আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আশা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের বিষয় যেটা হলো, কিছু কিছু সময় কনফিউশনে পড়ে যায়, এইগুলো টটকা একটা বিষয় যেগুলো চাকরি প্রার্থী তারপরে ভর্তি পরীক্ষার্থী যারা আছে তাদের কনফিউশনে ফেলে দেয় এবং অনেক সময় এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয় ভাইবা বোর্ডে। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হলো কনসোনেন্টের আগে কখন অ্যান হয়, consonant শব্দের আগে কখন অ্যান হয়, এটা আমি আলোচনা করব। দেখো, প্রথমে যে শব্দ লিখছি অনেস্ট ম্যান, তারপর অনারারি টিচার, তারপর লিখছি আওয়ার, ইয়ার, অনারেবল টিচার, তারপর অনার্স গ্রাজুয়েট। এখানে এইচ এর আগে কখন অ্যান হয় কখন এ হয় এটা আমরা দেখব। একটা জিনিস মনে রাখবা, আমি কয়েকটা শব্দ অনেস্ট, অনারারি, তারপরে আওয়ার, ইয়ার, তারপর অনারেবল টিচার, অনার্স গ্রাজুয়েট, এই ছয়টা শব্দ এইচ দিয়ে আছে। এখানে এ বা অ্যান হতে পারে, এর কনফিউশনে থাকি। মোটামুটি যেগুলোর আগে অ্যান হয় আমি সেগুলো লিখছি। এখন আমি যে বিষয়টা তোমাদেরকে বলবো, এখানে যদি আমরা এইচটা অমিট করে দিই, যেমন ধরো এইচটা অমিট করে দিলাম, দেখো অনেস্ট বা উচ্চারণ ঠিক আছে। যদি এইচ সাইলেন্ট থাকে অথবা এইচ বাদ দিলেও ওই শব্দটার উচ্চারণটা ঠিক থাকে, অর্থ না উচ্চারণটা ঠিক থাকে, তাহলে আমরা সেখানে অ্যান ব্যবহার করব। যেমন ধরো অনেস্ট বানান ঠিক আছে, অনার অনারেরি দেখো ঠিক আছে, কোনো সমস্যা নেই, এইচ দিলেও যা এইচ না দিলেও তাই থাকতেছে। তাহলে এইগুলো শব্দের আগে সর্বদাই অ্যান হবে। কি হবে? অ্যান। আওয়ারের আগে অ্যান, ইয়ারের আগে অ্যান, তারপর অনারেবলের আগে অ্যান, তারপর অনার্সের আগে অ্যান, এরকম। Because আমরা কি দেখতে পাচ্ছি এখানে এইচ বাদ দিলে উচ্চারণ ঠিক থাকে। যারা বিশেষ করে University তে এক্সাম দিবা তাদের জন্য এই ট্রিক্সটা অনেক মূল্যবান। এইচ বাদ দিলে উচ্চারণ ঠিক থাকবে এই ছয়টা এই যুক্ত শব্দে। আর অনেক সময় দেখা যায় এই শব্দটা আছে হোটেল, এটার আগে দুটোই বসে, এ বাই অ্যান দুটোই হয়, হোটেলও উচ্চারণ হয় হোটেলেও উচ্চারণ হয়, এ বাই অ্যান দুটোই হতে পারে। মনে রাখবা হোটেল শব্দটা আছে, হোটেলও হতে পারে হোটেলও হতে পারে। এখানে দেখবা আর্টিকেলটা মূলত ডিপেন্ড করে হলো প্রোনাউন্সিয়েশনের উপর। এখানে এটার আগে হোটেল দেওয়া থাকলো, হোটেলের মানে অপশনের মধ্যে থাকলো এতে এ, বিতে এন, সিতে নান অফ দেম, ডিতে থাকলো এ অ্যান্ড বি, এরকম থাকতে পারে। আমরা তো সাধারণত জানি এই ছয়টা আগে অ্যান হয়, কিন্তু এটার আগে এ অ্যান দুটো হয়, এটা খেয়াল রাখবা। আচ্ছা, নিচে এসে দেখো, নিচে যে শব্দগুলো লিখছি, এম একটা, we know that M is a consonant word, আমরা জানি এমটা হলো consonant শব্দ, ব্যঞ্জন বর্ণ। আচ্ছা, এই এমটা উচ্চারণ করতে গিয়ে যেমন ধরো আমাদের বইয়ে যে রুলসগুলো সাধারণত দেওয়া আছে, যে যে সকল consonant ওয়ার্ড উচ্চারণ করতে গিয়ে ভাওয়েলের মতো উচ্চারিত হয় তার আগে আমরা কি ব্যবহার করি, অ্যান ব্যবহার করি। কিন্তু আসলে এটা খুঁজতে খুঁজতে অনেক সময় লাগবে। সহজ টেকনিক যেটা, ট্রিক্স যেটা, সেটা যেমন ধরো এম উচ্চারণ করে দেখো, এম উচ্চারণ করলে এ আসে, কি আসে, এ আসে। এখন এ এটা একটা ভাইয়েল, ভাইয়েলের আগে কি বসে, অ্যান বসে। দেখো এম উচ্চারণ করো, এ আসতেছে, অতএব এর আগে অ্যান।
এল উচ্চারণ করো, দেখো এল কি আছে? এ, অতএব এর আগে এন। এইচ উচ্চারণ করো, দেখো এইচ, দেখো এ আছে, অতএব এর আগে এন। ঠিক এরকম করে যেগুলো কনসোনেন্ট ওয়ার্ডের উচ্চারণের বেলায় ভাওয়েল এ আসবে তার আগে এন হবে, মনে রাখবো। আচ্ছা, এখন দেখো আমরা এটা উচ্চারণ করি, দেখি বি উচ্চারণ করো। আসলে কি বির মধ্যে অনেকে মনে করে ই আছে, ই তো ভালো না, এই যে এই শব্দটা এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে, ক্লিয়ারলি থাকতে হবে, এটা ক্লিয়ারলি থাকতে হবে। কিন্তু দেখো তো এটা এরকম কি আছে? বি আছে? এরকম নেই, বিটা আরেকটা বর্ণ গ্রহণ করছে। অতএব যেহেতু এ নাই, যেহেতু এ নাই মনে রাখবো, যেহেতু এ নাই অতএব এর আগে এ, এর আগে কি হবে? এ হবে। তা এখান থেকে আমরা যে বিষয়টা শিখলাম যে এই যুক্ত ছয়টা শব্দ, যেমন ধরো honest, honourable teacher, honourable teacher, hour, year, honours graduate, এই কয়েকটা শব্দের আগে এইচ বাদ দিলেও উচ্চারণ ঠিক থাকে, সো এর আগে এন বসে, হোটেলের আগে এ বা এন দুটাই বসে। এবং যে সকল কনসোনেন্ট ওয়ার্ড উচ্চারণের বেলায় ভাওয়েল এ আসে তাহলে তার আগে এন হবে, অন্যথায় হওয়ার সম্ভাবনা, অন্য আর্টিকেল হওয়ার সম্ভাবনা খুবই রেয়ার, একেবারে নেই বললেই চলে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আজকে আমরা শিখলাম যে কোন কোন সময় কনসোনেন্টের আগে এন হয়, এটা মোটামুটি আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। এরপরে এর সাথে আমি আরেকটা একটা মজার বিষয় দিচ্ছি, দেখো দেখো আমরা সাধারণত জানি এখানে একটা মজার বিষয়, দেখো মাস্ট, will, গো, এখানে গো। আমরা সাধারণত জানি যে মাস্টটা একটা মোডাল ভার্ব, উইলটা একটা ফিউচার ভার্ব, গোটা একটা মূল ভার্ব। এইগুলো কখনো কি নাউন হিসেবে ব্যবহার হতে পারে? এটাই আমরা দেখব। আচ্ছা দেখো এখানে কি আছে? বি ভার্ব আছে, এখানে বি ভার্ব আছে। বি ভার্বের পরে মডাল ভার্ব কি আছে? মাস্ট, মডাল ফিউচার ভার্ব আছে উইল. যদি এইগুলো থাকে কোনো সময়ের জন্য, এই মাস্ট মানে হলো প্রয়োজনীয় বস্তু, কি প্রয়োজনীয় বস্তু, তার মানে এ, তার মানে কি হবে? A. Money is a must in human life, টাকা হলো মানুষের জীবনে প্রয়োজনীয় একটা বস্তু। তারপরে দেখো where there is will there is a way, এটা একটা প্রবাদ বাক্য, ইচ্ছা থাকলে উপায় হয়। দেখো এই উইলের আগে অবশ্যই একটা এ আছে, তার মানে এই উইল, এই উইলটা এর আগে নাউনের কাজ করছে, কিসে কাজ করছে? এখানে নাউনের কাজ করছে, এখানে নাউনের কাজ করছে, তার মানে উইলটা নাউন হিসেবে ব্যবহার হয়। যখনই will R must noun হিসেবে ব্যবহার হবে তখনই তার আগে আর্টিকেল হবে হলো এ। নিচের বাক্যে এসে দেখ আরও মানে কনফিউশন হওয়ার একটা বিষয়, he got he has got a go. এই গো মানে হলো ক্রিকেট খেলায় যে আউট হয় একটা প্লেয়ার, যে মানে বোল্ড হতে পারে, ক্যাচ আউট হতে পারে, রান আউট হতে পারে, দেখবে যে ধারাভাষ্যকার বলে he has got a go, তার মানে সে আউট হয়েছে, তার মানে সে আউট হয়েছে। এরকম গো যদি থাকে গোর আগে হবে না এ। নিচের বাক্যে এসে দেখো টেকিং ডাউরি মানে কি নেয়া, যৌতুক নেয়া, is go, এটা গো আছে, এটাও গো অফ the society, সমাজের একটা নিয়ম। তার মানে হলো এই গো যেহেতু অবের আগে আছে, অবের আগে থাকলে নাইনটি ফাইভ পার্সেন্ট দেওয়া হয়। এখানে এই গো মানে হলো রীতি, গো মানে নিয়ম রীতি হয়ে গেছে, ইয়ে যৌতুক দেয়া নেয়া এটা রীতি হয়ে গিয়েছে। এখানে এটা নাউন, প্রত্যেকটা এটা গো এখানে নাউন, এখানে দা হবে, এই গোর আগে এ হবে, উইলের আগে এ, মাস্টের আগে এ। দেখো কত মজার একটা বিষয়, আমরা কোনোদিন চিন্তাই করিনি। এই এইগুলো দেয়, এইগুলো মানে বিশেষ করে ভার্সিটি এক্সামে খুবই দেওয়া হয়, একেবারে কনফিউশনে ফেলে দেওয়ার মতো প্রশ্ন। আসলে আমরা এই জিনিসগুলো চেষ্টা করব প্রত্যেকটা ক্লাসে এরকম সুন্দর বিষয়গুলো তোমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। পরে কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।